গতকালকের ঘটনা আপনারা তাকায় দেখেন, রাজশাহীর ভিতরে ছোট্ট একটা বাচ্চা মায়ের সাথে ধানের ক্ষেতের ভিতরে, মাঠের ভিতরে গিয়েছিল। হঠাৎ করে ধানের জমিনের আইল বলে, রাস্তা বলে, কিনারায় ছিল একটা নলের কূপ। এই নলের কূপের ভিতরে ছোট্ট একটা 2 বছরের বাচ্চা, যার নাম হলো সাজিদ। সাজিদ নামক বাচ্চাটা পরিপূর্ণ ওই নলের কূপের ভিতরে চলে গেল। গতকালকের তাজা ঘটনা বলতেছি রে বান্দা। এমত অবস্থার ভেতরে ওই ছোট্ট বাচ্চা নলের কূপের ভেতরে চলে যাইতেছে আর মা মা বলে চিৎকার দিতেছে। এমত অবস্থার ভেতরে ওই মা পিছন দিকে তাকায় দেখে, আমার সন্তান তো আমার সাথে ছিল, কিন্তু পিছনে নাই। আওয়াজ কই থেকে আসে? তাকায় দেখে আওয়াজ ওই নলকূপ থেকে আসে। দ্রুত ওই মা পাগলের মতো ছটফট করা শুরু করে দিল। আশেপাশের মানুষগুলো তারাও পরিপূর্ণ চলে আসলো। কেউ ওই সন্তানের লাশকে বিন্দু পরিমাণে খোঁজ করতে পারলো না। দ্রুত ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলো, দ্রুত অনেক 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 মানুষদেরকে খবর দেওয়া হলো। ফায়ার সার্ভিসের 8 থেকে 9টা ইউনিট পরিপূর্ণ কাজ করলো। ওই নলকূপটা খনন করে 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 করে, তারপরও সন্তানের সন্ধান এখনো পর্যন্ত মিলাইতে পারে নাই। গতকালকের ঘটনা, আজকে 24 ঘন্টা পার হয়ে প্রায় 30 ঘন্টা পার হয়ে 35 ঘন্টা হতে যাইতেছে, তারপরও ওই সন্তানের সন্ধান কিন্তু এখনো বিন্দু পরিমাণে পাওয়া যায় নাই। ওই মা চোখের পানি ছেড়ে হাউমাউ করে কান্না করতেছে আর বলতেছে, ও দুনিয়ার মানুষেরা, আমি মাকে তোমরা যাই দিতে পারো না কেন, আমার কলিজা টুকরা সন্তানকে আমার বুকে আমি পেতে চাই। আমি মায়ের জীবন দিয়ে হলেও যদি আমার সন্তানকে রক্ষা করা লাগে, তারপরও আমি আমার সন্তানকে পরিপূর্ণ আমি একবার বুকে পেতে চাই। মায়েরা ওই সন্তানের জন্য কি পরিমাণে পাগল পারা রে বান্দা।